হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসাতে আমিও খুব ভালো আছি। তো যাই হোক, আজকে একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। তো প্রত্যেকেই তোমরা জানো, বানাতেও জানো, সব তোমরা জানো। তো যাই হোক, আমি যেটুকু জানি তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো, চিকেন কষা ঘরোয়া পদ্ধতিতে চিকেন কষা রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। তোমাদের ভালো লাগবে, তোমরা দেখে একবার হলেও বানাবে। তো আমি প্রথমে দেখো আলুগুলোকে নুন হলুদ দিয়ে ভালো মতন করে ভেজে রেখে নিয়েছি। তার সাথে কড়াতে, ওই কড়াতে আমি একটু পরিমাণ তেল দিয়েছি, অল্প পরিমাণ একটু তেল দিয়েছি। তা তা তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে দিয়ে দিলাম। তার সাথে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, আদা, পেঁয়াজ সরি পেঁয়াজ কুচি, টমেটো কুচি আর চারটা কাঁচা লঙ্কা চেরা দিয়ে ভালো মতন করে ভেজে নেব। আর একটু আদা বাটা আর রসুন বাটাটাও ওর সাথে দিয়ে দেবো। আদা বাটা, রসুন বাটাও দিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছ। তো ভালো মতন করে এটা ভেজে নেব, একটু লাল লাল হয়ে আসবে, ভালো মতন করে আমি ভেজে নিচ্ছি। তো আমার এদিকে ভাজা হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ আমার লাল ভালো মতন করে সব কিছুই ভেজে নিয়েছি, ভালো মতন ভাজা হয়ে গেছে। এখানে দিয়ে দিচ্ছি এক চামচ এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর হাফ চামচ লঙ্কার গুঁড়ো দিচ্ছি। তো ঝালটা তোমরা পরিমাণ মতো দেবে, যে যেমন ঝাল খাও সে পরিমাণ মতো তোমরা ঝালটা দেবে। আমাদের বাড়িতে যেহেতু ঝাল একটু সবাই কম খায়, তার জন্য আমি ঝালটা একটু কমই দিলাম। তো আমাদের বাড়িতে প্রত্যেকেই ঝাল কম খায়। তো যাই হোক, ওতে একটু জল দিয়ে দিলাম, একটু হাফ চামচ জিরে গুঁড়াও একটু দিয়ে দিলাম, অল্প পরিমাণ একটু জিরা গুঁড়ো দিলাম দিলাম। আর একটু জল দিয়ে ভালো মতন করে মশলাটাকে আমি কষিয়ে নেব। মশলাটা তোমার প্রায় আমাকে ভালো করেই কষাতে হবে, মশলার যেন মশলার থেকে যেন তেল বেরিয়ে আসে, তো সেরকম মতন আমার মশলাটা কষাতে হবে। তো অল্প আঁচে আমি তো মশলাটা কষিয়ে নিচ্ছি। তো মশলার গা থেকে তেল বেরিয়ে এসেছে, তো তেল বেরিয়ে গেছে দেখতেই পাচ্ছ। ওর সাথে তুলে দেবো আলু, আলু ভেজে রাখা আলুগুলো আমি তুলে দিলাম। তো তুলে দিয়ে ভালো মতন করে আমি নেড়ে নেড়ে চেড়ে নিচ্ছি আলুগুলোকে। আলুগুলোকেও একটু একটু কষিয়ে নেব মশলার সাথে, মশলার সাথে যেন আলুগুলো লেগে থাকে সেরকম মতো আমি একটু আরও পাঁচ পাঁচ মিনিটের মতন আমি একটু কষিয়ে নেব। মশলাটা আমি কষিয়েছি পাঁচ থেকে দশ মিনিটের মতন, পাঁচ পাঁচ থেকে দশ মিনিটের মতন কষিয়েছি। তার সাথে আলুটাও আমি কষিয়ে নিচ্ছি, পাঁচ দু থেকে পাঁচ মিনিটের মতন কষিয়ে নিলাম। তার সাথে মাং চিকেনটাকে আমি নুন, হলুদ আর তেল দিয়ে ভালো করে এক এক চামচ টক দই দিয়ে ভালো করে আমি মাখিয়ে রেখেছিলাম, সেটা আমি তুলে দিলাম। তুলে দিয়ে এবারে মশলাটাকে আমি মাংস, আলু আর মশলা সমস্ত একসাথে আমি ভালো মতন করে কষাবো। তো অল্প আঁচে আমি কষাতে কষিয়ে নেব।
তো আমি দেখো দেখতেই পাচ্ছ আমি পাঁচ থেকে দশ মিনিটের মতো অল্প আঁচে হচ্ছে কষা কষে নিচ্ছি। তো একটু মাংসটা যেখানে মাংসটা যেটাতে যে পাত্রে আমি হচ্ছে ভালো মতন করে মাখিয়ে রেখেছিলাম সেটাতে আমি সেটা জল দিয়ে একটু জল বুলিয়ে দিয়ে দিলাম। জল কিন্তু আর দেবো না। তো এবারে আমি ওই ওইটুকু জলই দিলাম, আর জল দেবো না, ঢাকা দিয়ে দিলাম। তো আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছি। তো দেখো আমি কিন্তু জল দিইনি, জল অটোমেটিক জল বেরিয়ে এসেছে, দেখতেই পাচ্ছ। এই যে আমি ঢাকা দিয়ে দিয়েছিলাম, তো মাংসর থেকে আলু থেকে জল বেরিয়ে এসেছে। ওই জলে আমি কিন্তু বারবার কষাতে থাকবো। তো মাংসটা আমার এমনিতেই সেদ্ধ হয়ে যাবে কষানো কষানোর থেকেই। তুমি যত কষাতে থাকবে, মাংসটা যত কষাতে থাকবো তত ততটাই দেখবে মাংসের যে একটা গন্ধ ছাড়ে, সেই গন্ধটাও আর থাকবে না। তো আমি এভাবেই বানাই বাড়িতে, যখনই বানাই এভাবেই বানাই। তোমরাও একবার হলেও বানাবে, ভালো লাগবে তোমাদের। তো যদি ভিডিওটা ভালো লাগে থাকে, নতুন যারা তারা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করো। আর যারা আমার ওল্ড ফ্রেন্ড তারা হচ্ছে অবশ্যই জানাবে কেমন হয়েছে। দেখো আমি এই তখন জল দিলাম না, কিন্তু এই একটু অল্প পরিমাণ জল দিয়েছি। জল দিয়ে ওতেই দেখবে আলু মাংস সেদ্ধ হয়ে গেছে। যত তুমি কষাবে তত মাংসের একটা গন্ধ ছাড়ে, সেই গন্ধটাও ছাড়বে না। আর হচ্ছে মাংসটা ভালো মতন তোমার কষানো হলে যত খুব ভালো মানে টেস্টি টেস্টি হবে যত কষাবে। প্রথম থেকে তোমাকে মশলা থেকে শুরু করে সবই তোমার কষিয়ে ভালো বারবার কষিয়ে নিতে হবে, অল্প আঁচে কষিয়ে নিতে হবে। তো যাই হোক, মাংস চিকেনটা আমার হয়ে গেছে প্রায়। তো সময়ও কম, নুন দিয়ে দিলাম, একটু নুন দেখে একটু নুন দিয়ে দিলাম, অল্প একটু অল্প পরিমাণে একটু নুন দিয়ে দিলাম। তো একটু নুন কম, তোমরা নুনটা দেখে দেবে। আমি নুন মাংসের সাথে মাখিয়ে দিয়েছিলাম, নুন মাখিয়ে দিয়েছিলাম নুনটা। তো যাই হোক আর একটু নুন দিলাম, যেহেতু মশলা টশলা পড়েছে, মশলা জল সব রকম অল্প জল দিয়ে আমি কিন্তু কষিয়ে নিয়েছি। তো বারবার এরকম চাপা দিতে থাকবো আর এটা নাড়তে হবে, নাহলে লেগে যাবে। অল্প আঁচেই দিয়েছি তবু লেগে যাবে বারবার এরকম দেখ। তো দেখো আমার এদিকে হয়ে গেছে প্রায় সেদ্ধ মতন হয়ে গেছে। তো কার না মাংস খেতে ভালো লাগে বলো? চিকেন কষা প্রত্যেকেরই ভালো লাগে, রুটি পরোটা লুচি সবার সাথে সব সাথেই ভালো, সবের সাথেই ভালো লাগে। তো বাড়িতে এভাবে বানিয়ে খেলে কোনো পেটের কোনো প্রবলেম হবে না আমি মনে করি। এভাবে এভাবে বানিয়ে খেলে কোনো পেটের কোনো প্রবলেম হবে না। তোমরা বানিয়ে দেখতে পারো একবার হলেও।
বলবো না। আর তো যদি ভালো লেগে থাকে তোমরা লাইক কমেন্ট শেয়ার করবে। তো আমি এভাবে বাড়িতে বানাই, তোমরাও যেভাবে আমি যেটুকু জানি সেটুকু তোমাদের সাথে শেয়ার করলাম। আর তো যাই হোক, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আমার দেখো হয়ে গেছে প্রায়, চিকেন কষাটা আমার হয়ে গেছে। তোমরা দেখতেই পেলে বেশি জলও দিলাম না, কিন্তু কোনো গন্ধ গন্ধ যে ছাড়ে চিকেনের যে গন্ধ ছাড়ে সে গন্ধটাও আর ছাড়বে না, ছাড়ছে না। এবারে তোমরা গরম মশলা একটু দিয়ে দিতে দিতে পারো। আমি গরম মশলা ছিল না বাড়িতে তাই দিলাম না। তো আমি ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে কমেন্ট লাইক করবে।